Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, স্বরাষ্ট্র চেয়েও পাননি, স্পিকার পদ না পেলে বড় সিদ্ধান্ত, হুঁশিয়ারি চন্দ্রবাবু নাইডুর। তো এবারে ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল, বিজেপি আটকে গিয়েছে 240 আসনে। তাই সরকার গড়তে নরেন্দ্র মোদী, অমিত শাহদের ভরসা করতে হচ্ছে এনডিএর শরিকদের ওপর। প্রাপ্ত আসন সংখ্যার নিরিখে এনডিএর শরিকদের মধ্যে বিজেপির পরেই রয়েছে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি, তৃতীয় স্থানে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড। এদিকে স্বরাষ্ট্র দপ্তর চেয়েও পাননি চন্দ্রবাবু নাইডু। তার শর্ত হয় অমিত শাহর হাত থেকে স্বরাষ্ট্র দিতে হবে অন্য কাউকে অথবা টিডিপিকে, কিন্তু সেটা হয়নি। শেষ মুহূর্তে স্বরাষ্ট্র দপ্তর গিয়েছে অমিত শাহর হাতেই। তাই এবার স্পিকার পদ নিয়ে দর কষাকষি শুরু করলেন চন্দ্রবাবু নাইডু। জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার এবং তেলুগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু কোন শর্তে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকারকে সমর্থন করবেন তা নিয়ে এখনও বিস্তর চাপানুতর চলছে এবং শুক্রবার সংসদের সেন্ট্রাল হলে দুজনেই নমকে সম্পূর্ণ সমর্থনের আশ্বাস দিলেও আগামী দিনে তাদের সব দাবি পূরণ না হলে তারা কোন পথে হাঁটবেন তা নিয়ে যথেষ্টই সংশয় রয়েছে রাজনৈতিক মহলে। এইদিকে ইন্ডিয়া জোটের তরফে চন্দ্রবাবু নাইডুর সাথে যোগাযোগ রাখা হয়েছে যাতে লোকসভার স্পিকার পদটি কোনোভাবেই বিজেপির হারে না যায়। সেই কারণে এবার অঙ্কের বিচারে বিরোধীরা যথেষ্ট শক্তপোক্ত জায়গায় রয়েছে। এই পরিস্থিতিতে স্পিকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে যাতে মোদী সরকার একই পথে হাঁটতে না পারে সেটাই আগেভাগে নিশ্চিত করতে চায় বিরোধীরা। সূত্রের দাবি, দুদিন আগে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠকেও প্রসঙ্গটা উঠেছিল। ইন্ডিয়া জোট সূত্রের খবর, লোকসভার স্পিকার পদ টিডিপিকে দেওয়ার জন্য চাপ যাতে চন্দ্রবাবুরা বজায় রাখেন তার জন্য তার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। এইদিকে রেল চেয়েও পাননি নীতিশ, স্বরাষ্ট্র চেয়েও পাননি চন্দ্রবাবু। বিজেপি সবকটা গুরুত্বপূর্ণ দপ্তর রেখেছে নিজেদের হাতেই, তাই এবার আর কম্প্রোমাইজ নয় বলে জানিয়ে দিয়েছেন চন্দ্রবাবু নাইডু। স্পিকার পদ দিতেই হবে বলে দাবি তাঁর। পাশাপাশি এই একই পদের জন্য দাবি জানিয়েছেন এনডিএর আরেক শরিক চিরাগ পাসওয়ানও। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন, স্পিকার পদ তো একটিই, সেখানে তিন শরিককে কি জাদুতে তুষ্ট করবেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা? এখন দেখার সেটাই। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনিও কি চান চন্দ্রবাবু নাইডু যদি তার দাবি পূরণ না হয় তাহলে প্রধানমন্ত্রীর জোট থেকে সরে দাঁড়াবেন নাকি দাঁড়াবেন না? অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোদির তৃতীয় মন্ত্রিসভাতেও নেই কোনো মুসলিম মুখ, আসল কারণ ফাঁস হতেই তোলপাড় দেশ। তো রবিবার রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা হাজির হয়েছিলেন এই অনুষ্ঠানে। গতকাল মোদী সহ মোট 72 জন শপথ নিয়েছিলেন। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সেই 72 জনের মধ্যে একটিও মুসলিম মুখ নয়। বিজেপি তো দূর, শরিক দল সংযুক্ত জনতা দল কিংবা তেলেগু দেশম পার্টির তরফ থেকেও কোনো মুসলিম মুখকে মন্ত্রিত্ব দেওয়া হলো না। লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা দাবি করেছিলেন সংখ্যালঘু মুসলিমদের একাংশের ভোট নাকি এখন তাদের ঝুলিতে আসছে। কারোর কারোর আবার দাবি ছিল সেই দাবির কোনো সারবত্তা নেই। তবে যদি ধরে নেওয়া হয় সেই দাবি সত্যি ছিল, তাহলে সংখ্যালঘুদের কাছে শুভেন্দু সুকান্তর কি মুখ থাকলো? এদিকে মোদির মন্ত্রিসভায় কোনো মুসলিম মুখ না থাকা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর চর্চা। কেন্দ্রীয় সরকারের ধারাবাহিকভাবে সংখ্যালঘুদের কোনো প্রতিনিধি নেই, এই বিষয়টা বিস্ময়কর বলছেন কেউ কেউ। কারোর আবার দাবি নো ভোট তাই নো পোস্ট। আজ থেকে নয়, দীর্ঘদিন ধরেই সংখ্যালঘুরা বিজেপির মুখ থেকে মুখ ফিরিয়ে রেখেছেন। বাবরি মসজিদ ধ্বংসের পর থেকে সেই প্রবণতা তৈরি হয়েছে। গোধরা কাণ্ডের পর সে বিষয়টি আরও তীব্র হয়। খোদ অটল বিহারী বাজপেয়ী অবধি মানতেন যে গেরুয়া শিবিরের জন্য মুসলিমদের আস্থা অর্জন করা সহজ নয়, কিন্তু তা সত্ত্বেও বাজপেয়ীর আমলে কেন্দ্রীয় মন্ত্রিসভায় মুসলিম মুখ ছিল। 98 সালে মোখতার আব্বাস নাকভিকে মন্ত্রী করা হয়। 2014 সালে মোদী যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন, সেই সময়ও তার মন্ত্রিসভায় দুজন মুসলিম মুখ ছিলেন, মোখতার আব্বাস নাকভি এবং নাজমা হেপতুল্লাহ। তবে 19 সাল থেকে পাল্টে যায় চিত্র। মোদী দ্বিতীয় জমানা থেকে মন্ত্রিসভায় আর কোনো মুসলিম মুখ দেখা যাচ্ছে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফের ক্ষমতায় এসেই দরাজ মোদী সরকার, বাংলা পেল 10,500 কোটি টাকা। তো রাজ্যের প্রাপ্য আটকে রেখেছে কেন্দ্র, বিভিন্ন খাতে টাকা দিচ্ছে না। বেশ কয়েক মাস ধরেই এই অভিযোগে কেন্দ্রের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলকে। তৃতীয়বার ক্ষমতায় এসেই মোদী সরকার কর বাবদ রাজস্ব খাতে রাজ্যগুলির জন্য মোট 1,39,750 কোটি টাকা বরাদ্দ করল। তার মধ্যে পশ্চিমবঙ্গ পেল 10,513 কোটি টাকা। সবচেয়ে বেশি পেয়েছে উত্তরপ্রদেশ, যোগী সরকার পেয়েছে 25,069 কোটি টাকা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আপাতত শুভেন্দুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারবে না পুলিশ, নির্দেশ হাইকোর্টের। তো আপাতত আদালতের নির্দেশ ছাড়া রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করতে পারবে না পুলিশ। আগামী 28শে জুন পর্যন্ত শুভেন্দুকে অন্তর্বর্তীকালীন রক্ষাকবচ দিল কলকাতা হাইকোর্ট। শুভেন্দুর কোলাঘাটের অফিসে পুলিশি হানা সংক্রান্ত মামলায় এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। লোকসভা নির্বাচন চলাকালীন গত 21শে মে রাজ্যের শুভেন্দু অধিকারীর কোলাঘাটের অফিসে হানা দেয় পুলিশ। বিরোধী দলনেতা অভিযোগ করেন, পুলিশ কোনো ওয়ারেন্ট নথি ছাড়াই তার কোলাঘাটের অফিসে যায়, দরজা ভাঙার চেষ্টা করা হয়। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। ছিল সেই মামলার শুনানি। সংশ্লিষ্ট মামলাটিতে এদিন শুভেন্দুর আইনজীবী হলফনামা জমা দেন। আগামী 19শে জুন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাটির পরবর্তী শুনানি হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মানিকতলা উপনির্বাচনে বিরাট চমক, এই হেভিওয়েটকে টিকিট দেবে টিএমসি, নাম ফাঁস হতেই তোলপাড়। তো লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই রাজ্যে ফের ভোটের দামামা। মানিকতলা, রানাঘাট, দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জে উপনির্বাচন হতে চলেছে এবার। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। পাল্টা এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কমিশনকে চিঠিও লেখা হয়েছে। 4 কেন্দ্রে কেন তড়িঘড়ি ভোট প্রশ্ন করেছে জোড়াফুল শিবির, কারণ আর কয়েকদিন পর ফের বাংলার 6টি আসনে উপনির্বাচন করতে হবে। যদি এইভাবে একের পর এক ভোট চলতে থাকে তাহলে এর প্রভাব প্রশাসনিক কাজের ওপর পড়ে। টিএমসির দাবি 10 কেন্দ্রে একসঙ্গে উপনির্বাচন হোক, এই মর্মে তারা কমিশনকে চিঠি লিখেছে। তবে সম্প্রতি যে 4 কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, তার মধ্যে মানিকতলা কেন্দ্রের দিকে নজর থাকবে অনেকের, কারণ এই আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে একাধিক হেভিওয়েটের নাম উঠে আসছে। একই সঙ্গে এই আসনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোর কমিটি গঠন করেছেন। জানা যাচ্ছে মানিকতলা উপনির্বাচনে টিএমসি প্রার্থী হতে পারেন সুপ্তি পাণ্ডে, প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী তিনি। একসঙ্গে উঠে আসছে সাধন কন্যা শ্রেয়ার নামও। পাণ্ডে পরিবার ছাড়াও তৃতীয় সম্ভাব্য দাবিদার হিসেবে সামনে আসছে রাজ্যের এক বড় আমলার নাম, তার নাম নিয়েও চর্চা চলছে বলে খবর। তবে জানা যাচ্ছে এগিয়ে রয়েছেন সুপ্তি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, এপ্রিল থেকেই 4% ডিএ দেবে রাজ্য সরকার, সরকারি কর্মচারীদের জন্য সুখবর। তো মে থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির কথা ছিল, তার জায়গায় এপ্রিল থেকেই মর্গ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বলা যায় যে নতুন সিদ্ধান্ত অনুসারে অতিরিক্ত 4% হারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। জামাই ষষ্ঠীর আগে বাংলার সরকারের এই ঘোষণায় সব মহলই খুশি। বাম আমলের থেকে 2.5 গুণ বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার, 40 দিনের বেশি ছুটি দেওয়া হয়। আর ওয়ার্ক কালচার বজায় রাখতে সরকারি কর্মচারী কল্যাণের এই নবসিদ্ধান্ত কার্যত রাজ্য প্রশাসনের সংবেদনশীলতাকে স্পষ্ট করল বলে কর্মচারী সংগঠনের নেতারা মনে করছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.